সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চকচকে ষাঁড় বাচ্চা কিছু। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো বর্তমান বাজার দর কেমন যাচ্ছে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আজকের এই সরেশ বাচ্চাগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের শরীফুল ভাই। তো আজকের বাচ্চাগুলো একটু ইউনিক, কারণ সচরাচর এমন ধরনের বাচ্চা কিন্তু আমরা দেখতে পাই না একসঙ্গে এতগুলো। দর্শক, আমরা দেরি করবো না, চলুন সরাসরি শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে দেবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন কয়টা করছেন?
আর এখন বারোটা আছে ভাই।
বারো পিস। আচ্ছা, আর দর্শক ভাইয়েরা তো নিতে পারবে, হাটে বিক্রি না হলে তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ আমার কোনো সচরাচর মঙ্গলবারের পরে বুধবারে থাকে না ভাই।
আচ্ছা, হয়তো কারণবশত যেদিন হাটটা একটু খারাপ লাগবে কিংবা বৃষ্টি বাদল হইলো তখনই হচ্ছে ফিরতে যায়।
হ্যাঁ তাই দু এক একটা গরু ফেরত যায়।
আচ্ছা, তো দেখাবো মোট কয়টা ভাই আজকে?
বারোটাই দেখায়।
বারো পিসই দেখাবো।
হ্যাঁ দেখ,
আচ্ছা, বারো পিস গরু যেহেতু দেখাবো তাহলে তো সময় লাগবে অনেক, তাহলে আমরা
ফিক্স দাম বলবো, কোনো চাওয়া চাই নাই।
ফিক্স দাম।
হ্যাঁ
আচ্ছা, চলুন এক এক করে দেখাই ভাই।
আচ্ছা,
এই যে এক নাম্বারটা আপনি নেজ ধরে আছেন ভাই, যাতে কি গরুটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা ভাই।
পাগুলো তো মোটা মোটা আছে নাকি? মাশাআল্লাহ। দর্শক দেখেন, সিরিয়াল নাম্বার এক, ফিক্সড রেট বলা হবে আজকে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে ফিক্স দাম কত রাখবে?
সাতাশি হাজার পড়বে এটা ফিক্সড রেট।
ফিক্স রেট, এরপর আর একটা কোনো কথাও বলা যাবে না।
না কোনো কথা বলা যাবে না।
সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ
পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার দুই একটা গরু আনছেন, বাটি ক্রস।
এটা বাটি খরচ ভাই।
আচ্ছা, বাটি ক্রস, এটা বয়সে কেমন আছে ভাই?
এটা বছর দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো? খাওয়া দাওয়া দেখে দর্শক ভাই গরু নেবে।
হ্যাঁ নিতে হবে।
আচ্ছা, দামে কত রাখবেন বলেন?
এটাও সাতাশি ফিক্স।
সাতাশি ফিক্স, এরপর আর কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ ফিক্স, না কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, দুইটা গেল ভাই। সিরিয়াল নাম্বার তিন, কি জাতের গরু?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রসবিট।
হ্যাঁ বয়স না বারো মাস প্লাস।
বয়স কেমন আছে ভাই? বারো মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি কাছে।
কাঁচা ঘাস খাচ্ছে না মাশাল্লাহ। দামে কেমন রাখা যায়?
হ্যাঁ এই গরুটার দাম পড়বে তোমার উননব্বই হাজার।
উননব্বই।
হ্যাঁ না একেবারে ফিক্সড, ফিক্সড ভাই।
কম বেশি করা যায়? একদম ফিক্স বলেই তো দিচ্ছেন যে ভাই আজকে ফিক্স দিব।
হ্যাঁ আজকে কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, পাগুলো দেখবেন দর্শক, মাশাল্লাহ যথেষ্ট মোটা মোটা রয়েছে মাশাল্লাহ, দেখার মতো। পরবর্তীতে ভাই কি জাত ভাই?
ওই খুঁটিতে দুই হাজার কম। এটা ক্রস বিটের।
ক্রসবিট, মানে মিলাই রাখছেন গরু আজকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বয়সে কেমন?
বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ
দামে কেমন রাখবেন বলেন?
এটা নব্বই হাজার।
অলরেডি তো দরদাম চলছে, কোনো কম হবে না।
হ্যাঁ ফিক্স, কোনো কম নাই, একদম।
পরবর্তীতে ভাই
এটা একটা ক্রস বিটের গরু।
গোটা গায়ে মাংস নেই, তবে ফ্রেম আছে।
হ্যাঁ ফ্রেম আছে ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন ভাইয়া?
বয়স বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ
একটা ফ্রেম নিতে হবে দর্শকদের, শুধু বাসায় নিয়ে গিয়ে গায়ে লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটা কত দাম রাখবেন?
এটা ছিয়াশি।
ছিয়াশি। কম বেশি করা যাবে ভাই?
না কোনো কম নাই ভাই, একই দাম।
এটাই একই দাম, একই দাম। আচ্ছা, আমরা ব্ল্যাক ডায়মন্ডগুলো এতক্ষণ দেখালাম, এখন দেখাবো আমরা ফ্রিজিয়ানের যে প্রধান কালার আর কি, সেই প্রধান কালারের গরুগুলো দেখাবো।
হ্যাঁ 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 দেখো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বর্তমান বয়স চোদ্দ মাস প্লাস।
এটা কি জাতের গরু ভাই? বর্তমান বয়স ভাই চোদ্দ মাস প্লাস, এমনিতে সুস্থ সবল।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, একদম পঁচানব্বই।
একদম কত ভাই? পঁচানব্বই।
হ্যাঁ
এরপরে আর কোনো কথা বলা যাবে না।
না ভাই, কোনো কথা বলা যাবে
কোনো ভাইয়ের পছন্দ হলে ভালো লাগলে নিবে, না হলে নাই।
না, হলে নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা গেল হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার ভাই ছয়।
ছয়। হ্যাঁ, এটা সাত নম্বর বিসি একটা ভাই, এক বিসি।
পরবর্তীতে আচ্ছা সেটা দেখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই দেখাই দেবো ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা,
হ্যাঁ খুব মোটা মোটা ভাই, আসলে এসব গরুগুলো খুব দ্রুত বাড়ে, ঠিক আছে ভাই।
এক বিসের গরুগুলো বাড়ে দ্রুত,
হ্যাঁ হ্যাঁ, আর জাতমানটাও তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
মাজা তবে ভারী হয়েছে ভাই অনেক।
হ্যাঁ জন্মগতভাবে একটা হয়েছে, কিছু করার নাই।
আচ্ছা, তো বর্তমান বয়স কতদিন ভাই এটা?
বয়স পনেরো মাস।
দামে কেমন রাখবেন বলেন?
এগোটার দাম পড়বে এক লক্ষ দুই হাজার টাকা, একেবারে ফিক্সড ভাই, ফিক্স।
এক লক্ষ দুই ফিক্স রেট, কথা বলা যাবে না
না কোনো দাম দর করা যাবে না।
ভাই। পরবর্তীতে ভারী মাজার আরও একটা গরু আনছেন,
এটা তোমার চোদ্দ পনেরো মাস বয়স হবে, হলেস্টান ফ্রিজিয়ান।
চোদ্দ থেকে পনেরো মাস, হলিস্টিয়ান ফ্রিজিয়ান
হ্যাঁ হলেস্টান ফ্রিজিয়ান। এর পায়ের গিরা দেখাবে, গিরাতে মাজা দেখাবে, মাজা থেকে একটা গর্দান পর্যন্ত দেখাইবে গোটা কি, গোটার বডিতে কি বলে, ঠিক আছে।
মাশাল্লাহ। আর চামড়া তো ঝুলঝুল করছে ভাই।
হ্যাঁ আঠারো বিশ ফুট বানাইতে হলে এরকম গরু কিনতে হবে ভাই, ঠিক আছে, যেখানে টানবো।
আচ্ছা মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো আছে, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ
পায়ের গিরাগুলো মোটা মোটা।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা।
আচ্ছা, আর কোনো ভাই নিলে এটা কত রাখবেন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। হ্যাঁ ফিক্স, আজ কোনো দামাদামি চলবে না ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাল্লাহ।
হ্যাঁ
বয়স কেমন হবে আনুমানিক?
এটা বয়স মারে রেডি বাচ্চা, হয়তো দুই দিন দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ভাই।
আচ্ছা, এমনিতে রেডি বাচ্চা মাশাল্লাহ, বিগ বডির গরু।
হ্যাঁ রেডি বাচ্চা। হ্যাঁ বিগ বয়। পায়ের গিরাগুলা দেখাও, পায়ের গিরা দেখাও, হালকা নাভি আছে, নাভি দেখাও।
কালার প্রিন্টটা তো, কালার প্রিন্ট তো ভাই একশো একশো মাশাল্লাহ
এক এই সামনে এই করে ধরেন, এই করে ধরেন।
মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ, সুন্দর রয়েছে দেখার মতো। এটা তো ভাই এই যে এই গরুটা কত ফিক্স?
হ্যাঁ এই গরু,
কত?
এই গরুটা ফিক্স করবে তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্স।
এক লক্ষ বাইশ ফিক্স। এরপর আর কোনো এক টাকাও কথা বলা যাবে না।
হ্যাঁ ফিক্স, একটি টাকাও কম হবে না গরু বাবুদের।
আচ্ছা আচ্ছা, তো একদম শেষে যে গরুটা, যে গরুটা কাস্টমার দেখলো ভাই, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি দড়ি বাঁধেন, দড়ি বাঁধেন, টানা বাঁধেন, টানা টানা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলেষ্টিয়ান ফ্রিজিয়ান না ভাই? আচ্ছা, কাস্টমার অনেক এই গরুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটাকে নিতে হলে কত দাম রাখা যায়?
একদম পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ এক দাম, এরপর আর কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ একদম, না কোনো কথা বলা যাবে না ভাই।
আচ্ছা ভাই, আজকে তো এই পাশে মানে ওইখানে জায়গা হয়নি ভাই।
আর দুইটা গরু আছে এই পাশে ভাই। না ভাই, ওখানে জায়গা হচ্ছে না।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা একটা ক্রস বিটের গরু, বাটি ক্রস, এটা হালকা চোট আছে
তবে ভাই এটা পেটটা বেশ বড় ভাই, এটার কারণটা কি ভাই?
ভাই।
পেটটা অনেক বড় দেখতে পাচ্ছি।
আসলে গরু, এই গরুগুলো খুব বেশি বড় হয় না, ঠিক আছে? এগুলো সাত মণ সাড়ে সাত মণের মধ্যে গরুগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মূলত এদের জাতটাই এমনই।
হ্যাঁ জাতটাই এমন, ঠিক আছে,
তবে মাং
জাতটাই এমন।
তবে মাংস লাগে না।
হ্যাঁ মাংস মোটামুটি সাড়ে চার মণ মাংস আছে এখন।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন?
এটার দাম চাওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
কম বেশি করা যাবে ভাই কিছু?
না ভাই ফিক্স, আজ কোনো দামাদামি চলবে না।
চলুন শেষ গরুটা দেখায় ভাই। পরবর্তীতে শেষ কালেকশন কি জাতের গরু ভাই?
হ্যাঁ এটা ক্রস বিটের গরু ভাই।
ক্রসবিট।
হ্যাঁ বর্তমান বয়স মাস দশ এগারো মাস।
বর্তমান বয়স কেমন? দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
ফিক্স বিক্রি করবেন কত?
আশি হাজার টাকা ভাই ফিক্স.
আশি হাজার। এরপরে কোনো কথা বলা যাবে না। দর্শকদের উদ্দেশ্যে ভাই মোবাইল নাম্বারটা দিবেন ভাই।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পার।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান
ওখানে গরু বাঁধেন না, ভিতরে ঢুকা দেন।
আচ্ছা ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।